শেষ ওভারে এসে নাটকীয় জয়ে সেমিফাইনালে উঠল সাউথ আফ্রিকা। আবারও তীরে এসে তরী ডুবল ওয়েস্ট ইন্ডিজের। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের শেষ ম্যাচে খেলতে নেমেছিল সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ। কঠিন সমীকরণ ছিল এই ম্যাচে। ওয়েস্ট ইন্ডিজ জিততে পারলে সেমিফাইনালে উঠতে পারত। সাউথ আফ্রিকার দুই ম্যাচ জিতলেও কঠিন সমীকরণে দাঁড়িয়েছিল। তবে এ ম্যাচে বৃষ্টি আইনে জয় পেয়ে সেমিফাইনালে উঠে গেল সাউথ আফ্রিকা। এর আগে নির্ধারিত বিশ ওভার শেষে আট উইকেট হারিয়ে একশো পঁয়ত্রিশ রান সংগ্রহ করে ওয়েস্ট ইন্ডিজ। একশো ছত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামলে দক্ষিণ আফ্রিকার শুরুটা বাজে হয়। পনেরো রানের মধ্যেই হারায় দুই দুইটি গুরুত্বপূর্ণ উইকেট। এরপর চলে আসে বৃষ্টি। বৃষ্টির কারণে তিন ওভার কাটা হয়। সতেরো ওভারের টার্গেট দ্বারা একশো তেইশ রান। একশো তেইশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামলে শেষ ওভারে নাটকীয় জয় তুলে নিয়েছে সাউথ আফ্রিকা, যেখানে উইকেট পড়ে গিয়েছিল ষাটটি। মাত্র পাঁচ বল হাতে রেখে তিন উইকেটে জয় তুলে নেয়। সেমিফাইনালে জায়গা করে নেয় সাউথ আফ্রিকা। নিজ দেশে হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে উঠতে পারল না ওয়েস্ট ইন্ডিজ।